নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ 10ই জানুয়ারি শুক্রবার আমি এসেছি বাবুঘাটে। বাবুঘাটে এসেছি আমার নিজস্ব কিছু কাজে। এই অঞ্চলটা কলকাতার অন্যতম ব্যস্ত অঞ্চল। এখান থেকে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দূরপাল্লার বাস যায়, সেই জন্য এই অঞ্চলে মানুষের ভিড় ব্যস্ততা লেগেই থাকে। কিন্তু আজকে এখানকার ব্যস্ততা কয়েকশো গুণ বেশি, কারণ আগামী 14ই জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্বটা চলে বাবুঘাট থেকে। এই বাবুঘাটের এই যে অস্থায়ী শিবির হয়েছে, আমি সেই শিবিরে এসেছি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে, এবং এখানে এলে একটু সাধু দর্শনও হয়ে যাবে, সেই জন্য আমি এখানে মেলা প্রাঙ্গণে ঢুকেছি। তো মেলা প্রাঙ্গণে ঢুকে দেখছি প্রচুর ব্যবস্থা মানুষের জন্য করা হয়েছে, কারণ সারা ভারতবর্ষ থেকে, সে নাগাল্যান্ড থেকেও এসেছে, গুজরাট থেকে এসেছে, কেরালা থেকে এসেছে, আসাম থেকে এসেছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোণা থেকে মানুষ এখানে এসেছে। আর এখানে মানুষের যাতে, যারা এসেছেন তীর্থযাত্রী, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সরকারিভাবে বেসরকারিভাবে নানান রকম ব্যবস্থা করা হয়েছে। একটা জায়গায় দেখলাম ব্যানারে প্রায় 60খানা এনজিও নাম লিস্টে রয়েছে, যারা এখানে মানুষের পরিষেবা দিচ্ছে। মানুষের জন্য পরিচ্ছন্ন মানে শুদ্ধ জল, পরিচ্ছন্ন টয়লেট, তারপরে অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, তারপরে কোনো সংস্থা থেকে রুটি তরকারি দিচ্ছে, কেউ দিচ্ছে পুরি ক্ষীর, কেউ ভাত ডাল তরকারি, কেউ খিচুড়ি, কেউ কাপড় দিচ্ছে, কেউ কম্বল দিচ্ছে। প্রচুর মানুষকে এখানে বিভিন্ন সংস্থা থেকে সেবা দিচ্ছে। আর আমাদের সরকারিভাবেও সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। এবং মেলা প্রাঙ্গণটাও যথেষ্ট, এত মানুষের ভিড়, কিন্তু মেলা প্রাঙ্গণটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এসেছি এইখানে, এই যে এইখানে একটা কাপড় দেওয়ার জন্য লাইন দিয়েছে, এই একটা অস্থায়ী শিবির, এইখানে সমস্ত মানুষ অপেক্ষা করছে। আগামীকাল থেকে সব গঙ্গাসাগরে যাবে, তারা সব দূর দূরান্ত থেকে এসছে, এখানে বিশ্রাম নিচ্ছে। এইবার এখান থেকে সমস্ত বাসে করে, কেউ লঞ্চে করে, যেভাবে যে যেভাবে বুক করেছে বা যে যেভাবে যে সংস্থার সঙ্গে যুক্ত হয়ে এসেছে সেইভাবে তারা গঙ্গাসাগর পৌঁছবে। তা সেই গঙ্গাসাগর মেলাটা এত গুরুত্বপূর্ণ কেন এবং এই মেলার কী মাহাত্ম্য, সেটা আমি খুব ছোট্ট করে আপনাদেরকে জানাচ্ছি। প্রাচীনকাল থেকেই মানুষের মধ্যে ধারণা আছে বা বিশ্বাস আছে যে গঙ্গাসাগরে এই মকর সংক্রান্তির দিন স্নান করলে মোক্ষ লাভ হয়। এই গঙ্গাসাগরে, আমাদের এই পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে যে কপিল মুনির আশ্রম আছে, কপিল মুনির মন্দির আছে, এই কপিল মুনি হচ্ছেন সাংখ্য দর্শনের প্রবক্তা। ভারতীয় দর্শনের যে প্রাচীন দর্শন, তার মধ্যে সাংখ্য দর্শন হচ্ছে সবচেয়ে প্রাচীন। সাংখ্য দর্শনে রয়েছে জগৎ সৃষ্টি ও জীবাত্মার গূঢ় তত্ত্ব।
কপিল মুনি এই তত্ত্বের মাধ্যমে অহংভাব ত্যাগ করে আমিত্ব বিনাশ করার কথা বলেছেন, বৈরাগ্য সাধনের কথা, সবশেষে ভক্তির পথে কিভাবে ভগবানের চরণে আশ্রয় লাভ করা যায় সেই কথাই বলেছেন। ভক্তিতে দেহ এবং জ্ঞানে মন শুদ্ধ হয় এবং তারপরেই আত্মজ্ঞান লাভ করে এইভাবে সাধন করলে মানুষ তার প্রার্থিত লোকে পৌঁছতে পারে। এই কপিল মুনির সাংখ্য দর্শনের কথা পদ্মপুরাণে আছে, শ্রীমদ্ ভগবতে আছে, মহাভারতেও কপিল মুনির সাংখ্য দর্শনের কথা উল্লেখ আছে। এখানে প্রজেক্টরের মাধ্যমে গঙ্গাসাগরে তীর্থযাত্রীদের জন্য কী কী ব্যবস্থা করা হয়েছে সেইগুলো দেখানো হচ্ছে। এবার আসি গঙ্গাসাগরের কথা। রাজা সগর ছিলেন রামচন্দ্রের দশম পূর্বতন বংশধর। এই রাজা সগরের অশ্বমেধ যজ্ঞ করার ইচ্ছা হয়। তিনি অশ্বমেধ যজ্ঞ সমাপন করবেন বলে যজ্ঞের অশ্ব ছেড়ে দিয়েছেন। এই রাজা সগরের এই যজ্ঞাশ্ব ছাড়াতে ভগবান ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন। উনি দেখলেন যে সগর রাজা যদি এই অশ্বমেধ যজ্ঞের সাফল্য লাভ করে তাহলে ইন্দ্র তাহলে ক্ষমতাচ্যুত হবে। সেই জন্য ইন্দ্র এই যজ্ঞের অশ্ব চুরি করে কপিল মুনির আশ্রমের পেছনে রেখে দেন। মুনি কিন্তু জানতেন না, উনি ওনার সাধনায় ব্যস্ত ছিলেন। এইবার যজ্ঞের অশ্ব ফিরছে না দেখে রাজা সগর তার পুত্রদের, তার 60,000 পুত্রদের চারিদিকে পাঠিয়ে দেন যে যেখান থেকে হোক খুঁজে যজ্ঞের অশ্ব নিয়ে আসো। এই পুত্ররা চারিদিকে পাহাড় পর্বত নদী নালা সমস্ত ঘুরে এসে দেখে কপিল মুনির আশ্রমের পিছনে এই অশ্বটি বাঁধা রয়েছে। স্বভাবতই ওদের দেখে মনে হচ্ছে মুনি এই অশ্বকে বেঁধে রেখেছে। ওরা তখন মুনিকে নানান রকমভাবে কটু কথা বলতে থাকে, গালিগালাজ করতে থাকে। মুনির তাতে ধ্যান ভঙ্গ হয় এবং মুনি অত্যন্ত রেগে গিয়ে ওদেরকে অভিশাপ দেন এবং এই সগর রাজার 60,000 পুত্র ওখানেই ভস্মীভূত হয়ে যায়। এইবার 60,000 পুত্রের কোনো খবর নেই, অশ্বেরও কোনো খবর নেই। এই দেখে রাজা সগর আবার চিন্তিত হয়ে পড়েন। তখন উনি তার পৌত্র অংশুমানকে পাঠান তার পিতৃব্যদের খোঁজ খবর নিতে। অংশুমান তারপরে এসে খোঁজ নিয়ে দেখলেন কপিল মুনির আশ্রমের কাছে ঘোড়াটি বাঁধা রয়েছে। অংশুমান যখন কপিল মুনির সাথে কথা বললেন, মুনি বললেন যে তুমি এই অশ্ব নিয়ে যাও, তোমরা যজ্ঞ সমাপন করো, যদি কোনো দিন মর্তে পতিতোদ্ধারিণী গঙ্গাকে আনতে পারো তাহলেই তোমার পিতৃব্যদের বা পূর্বপুরুষের আত্মার শান্তি হবে। রাজা সগর যজ্ঞ সমাপন করলেন। করার পরেও ওনার মনে একটা মানে খুব কাতর হয়ে রয়েছেন, পুত্রদের আত্মার শান্তি হয়নি। তারপর থেকে রাজা সগর চেষ্টা করতে লাগলেন কীভাবে গঙ্গাকে মর্তে আনা যায়। রাজা সগর, অংশুমান, তার পুত্র দিলীপ, এরা তপস্যা করেও গঙ্গাকে আনতে পারেননি। শেষ পর্যন্ত দিলীপের পুত্র ভগীরথ তিনি তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন।
অংশুমানকে কপিলমুনি বলেছিলেন যে দেবী গঙ্গা ব্রহ্মার কমণ্ডলুর মধ্যে রাখা রয়েছে। দেবাদিদেব মহাদেব শ্রীহরির গুণগান করছিলেন, সেই বিষ্ণু নিজের গুণগান শুনে দ্রবীভূত হন। সেই দ্রবীভূত জলধারায় ব্রহ্মা এই কমণ্ডলুতে রেখে দিয়েছেন। সেই গঙ্গাকে মর্তে আনয়ন করতে হবে। ভগীরথ প্রচুর তপস্যা করে গঙ্গাকে পিতৃপুরুষের উদ্ধারের জন্য গঙ্গাকে নিয়ে আসেন। গঙ্গাকে মর্তে আনা ছিল ভীষণ একটা কঠিন কাজ। গঙ্গার যে গতিবেগ, সেই বেগকে ধারণ করবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তখন মহাদেব গঙ্গাকে তার জটার মধ্যে ধারণ করেন এবং ভগীরথের কাতর প্রার্থনায় গঙ্গা জটাজাল থেকে মুক্ত হয়ে প্রবল বেগে ধেয়ে আসেন। এই গঙ্গার প্রবল বেগে জহ্নুমুনির আশ্রম প্লাবিত হয়। তখন মুনি এক গণ্ডূষে সমস্ত গঙ্গার জল পান করে নেন। তখন আবার ভগীরথ স্তব স্তুতি করে জহ্নুমুনিকে সন্তুষ্ট করেন এবং বলেন যে আমার পিতৃপুরুষের উদ্ধারের জন্য আপনি গঙ্গাকে মুক্ত করুন। তখন জহ্নুমুনি গঙ্গাকে তার জানু থেকে মুক্ত করেন, যার জন্য গঙ্গার আর এক নাম হচ্ছে জাহ্নবী। পথে আরেকটি বাধা সৃষ্টি হয়। পূর্ব দিকে যখন আসছিলেন গঙ্গাকে নিয়ে মুনি, তখন পদ্মা নামে এক মুনি গঙ্গাকে অন্য পথে ধাবিত করেন। তারপরে মুনি আবার স্তব স্তুতি করে গঙ্গাকে পূর্ব দিকে ধাবিত করে, যেটা এখন আমাদের হুগলি নদী, সেই হুগলি নদীকে নিয়ে এসে গঙ্গাসাগরে মেশে। আর যে অংশটা পদ্মা মুনি ইয়ে করেছিলেন, ভুল পথে নিয়ে গেছিলেন, সেই অংশটার নামই পদ্মা নদী এবং পদ্মা নদীকে সবসময় কীর্তিনাশা বলা হয়। এই নানা বাধা বিপত্তির পর অতিক্রম করে কলুষনাশিনী পতিতোদ্ধারিণী গঙ্গা সাগরে এসে মিলিত হয় এবং গঙ্গা সাগরের স্পর্শেই সাগরের সন্তানরা সব মুক্তি লাভ করে। সেই থেকেই গঙ্গাসাগর হচ্ছে হিন্দুদের পরম মুক্তিতীর্থ এবং মোক্ষ লাভের জায়গা। অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজারা, বিশেষ করে ভগীরথ, গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন, তাই গঙ্গার আর এক নাম ভাগীরথী। গঙ্গা যখন এসে সাগরে মেলেন, তখন কপিল মুনি গঙ্গাকে স্তব স্তুতি করেন এবং পতিত পাবনী সদা মুক্তিদাত্রী গঙ্গা দেবীকে তিনি স্বাগত জানান। আর গঙ্গা দেবী ভগীরথকে বলেন যে তোমার কার্য সম্পন্ন হয়েছে, তুমি ফিরে যাও। আজ থেকে এই স্থান হয়ে যাবে হিন্দুদের পরম ধর্মক্ষেত্র গঙ্গাসাগর তীর্থ। এখানকার তীর্থদেবী গঙ্গা মাতা আর তীর্থের ক্ষেত্রপাল হচ্ছেন কপিল নারায়ণ বা কপিল মুনি।
গঙ্গা যেদিন সাগরে মিলেছিল দিনটা ছিল মকর সংক্রান্তি।
আপনাদের সাথে কথা বলতে বলতে সাধুদের আখড়ার সামনে চলে এসেছি। এখানে ছোট ছোট টিনের ঘর করে সামনে ধুনি জ্বালিয়ে সমস্ত সাধুরা বসে আছেন। প্রত্যেকটা খুব ঘরের মধ্যে এক একজন সাধু বসে আছেন। সমস্ত জিতেন্দ্রীয় সাধু আছেন, নাগা সাধু আছেন, বৈষ্ণবীয় সাধু আছেন, বিভিন্ন সম্প্রদায়ের সাধু আছেন। তবে এবছর উল্লেখযোগ্যভাবে সাধুর সংখ্যা এবং মানুষের সংখ্যা কিন্তু অনেকটাই কম। যেহেতু এবার মহাকুম্ভ চলছে, ফলে এলাহাবাদ প্রয়াগেই বেশিরভাগ লোক গেছে। আবার যারা এখানে এসেছে তারা অনেকেই এখান থেকে গঙ্গা স্নান করে তারপরে তারা আবার প্রয়াগে গিয়েও এই পূর্ণকুম্ভ মহাকুম্ভে অংশগ্রহণ করবে। তাই যার জন্য এবছর সাধুর সংখ্যা অনেকটা কম। তবে গঙ্গাসাগর তো মহামানবের মিলনক্ষেত্র, মানুষের মেলা। তা সেই বিশ্বকবির ভাষায়, হেমোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই মহামানবের মেলার একটু ক্ষুদ্র অংশ আমি এই বাবুঘাটে দর্শন করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।